RTS HD Official.
বাসর রাতে আমার স্বামী তার বুকের সাথে আমার হাতটা চেপে ধরে বলল,
আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? কখনো তোমার কাছে থেকে তোমার অতীত জানতে চাইব না, শুধু তোমার ভবিষ্যৎটা সম্পূর্ণ আমার।
আমি মুচকি হেসে বললাম, আপনি পারেন আমাকে বিশ্বাস করতে, আমি আপনার হক কাউকে দিব না। আমি কি পারি আপনাকে বিশ্বাস করতে?
পারো। আমি তোমার বিশ্বাসের মর্যাদা রাখার সর্বোচ্চ চেষ্টা করব।
কথাগুলো বলার সময় আমাদের দুজনের চোখ পানিতে ভিজে যাচ্ছিল। সে আমার চোখ মুছে দিয়ে আমাকে জড়িয়ে ধরল। কিছু সময় পর আমি বললাম, চোখের পানি মুছুন। সে হেসে বলেছিল,
এই চোখের পানি মোছার দায়িত্ব তোমার,
আমি কখনো আপনার চোখে আমার জন্য পানি আসতে দিব না।
আমিও দেব না।
সেদিনের পর থেকে রোজ রাতে আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী বলতো,
আমি বিশ্বাস করি তোমায়।
আমিও তার কথায় মুচকি হাসি দিতাম। একদিন খেয়াল করলাম সে কয়েকটা কাগজ নিয়ে পড়ে আর মুচকি মুচকি হাসে। কিন্তু এই মোবাইল ফোনের যুগে কি কেউ লাভ লেটার দেয় নাকি? আমি আসলেই কাগজগুলো লুকিয়ে ফেলে। কেমন একটা সন্দেহ তৈরি হলো। তাহলে কি এখন চিঠির মাধ্যমে প্রেম করেন উনি? তাই যদি না হয় তাহলে আমায় দেখলেই সে কেন কাগজগুলো লুকিয়ে রাখবে? লুকিয়ে খেয়াল করে দেখলাম সে কাগজগুলো মানিব্যাগে রেখে দেয়। সে গোসল করতে ওয়াশরুমে গেলে লুকিয়ে কাগজগুলো বের করতে আমার চোখ কপালে উঠল। কি সুন্দর প্রেমের বাণী লিখে রেখেছে। রাগের থেকে কষ্টই বেশি হচ্ছিল। হঠাৎ খেয়াল করে দেখলাম হাতের লেখাটা আমার। এক মিনিট, এগুলো তো আমার ডায়েরির পেজ। তার মানে উনি আমার ডায়েরি থেকে সব পেজ ছিঁড়ে নিয়েছে। দৌড়ে গিয়ে ডায়েরি বের করে দেখলাম তাতে একটা লেখা পেজও আর নেই, সব ছিঁড়ে নিয়ে গেছে। বাথরুম থেকে বের হয়ে সে এই অবস্থা দেখে কি করবে বুঝতে পারছিল না। আমি তত সময় রেগে ফুলে বেলুন হয়ে গেছি। পরিস্থিতি সামাল দিতে সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
আসলে এত সুন্দর কথা আমাকে নিয়ে লিখেছ যে সব সময় পড়তে ইচ্ছে করে, তাই ছেড়ে নিয়েছি। প্লিজ তুমি রাগ করো না।
আমি রাগ দেখিয়ে চলে গিয়েছিলাম। বিকালে অফিস থেকে ফেরার সময় ফুচকা, চটপটি, আইসক্রিম, চকলেট, গোলাপ ফুল আর বেলি ফুলের মালা নিয়ে এসেছিল। বোকা হাসি দিয়ে বলল,
তোমার কি পছন্দ তা তো জানি না, তাই সব নিয়ে এলাম। তুমি আবার পছন্দ হয়নি বলে রাগ করো না কিন্তু, তাহলে এখন আমি কিন্তু কান্না করব।
তার কথাগুলো শুনে আমি ফিক করে হেসে দিলাম। সে মুগ্ধ চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর আমার ফোনে অচেনা একটা নাম্বার দিয়ে কল আসলো। সে পাশেই বসা ছিল। আমি অনেক দ্বিধা নিয়ে কলটা রিসিভ করে লাউড স্পিকারে দিয়ে রাখলাম।
ওপাশ থেকে মা কথা বলছে। কথা শেষে সে মুচকি হেসে বলল,
আমি পাশে থাকলে লাউড স্পিকার দিয়ে কথা বলার দরকার নেই, আমি বিশ্বাস করি তোমায়।
সবাই ভালোবাসি বলে, আর আপনি বিশ্বাস করি বলেন কেন?
ভালোবাসার রং বদলে যেতে পারে, কিন্তু বিশ্বাস বদলায় না। হয়তো ভেঙে যায়, নয়তো অক্ষত থাকে। আর ভালোবাসি কথাটা প্রমাণ করা অনেক কষ্টের, আর বিশ্বাস করা প্রমাণ করা কিছুটা সহজ। ভালোবাসার প্রথম স্তর হলো বিশ্বাস। বিশ্বাস না থাকলে কখনো ভালোবাসা থাকে না। তোমাকে যদি অন্য ছেলে বলে ভালোবাসে তোমায়, তখন তোমার মনে হবে আমি বিশ্বাস করি তোমায়। কারোর সাথে ঘনিষ্ঠ হতে গেলেও এটাই মনে পড়বে।
আমি আবেগে তার কথাগুলো শুনে চোখের পানি ফেলছিলাম। সে ব্যস্ত হয়ে চোখের পানি মুছতে লাগলো আর বলতে লাগলো,
তোমাকে কি কষ্ট দিয়ে ফেললাম আমি?
আমি মাথা নেড়ে না বলে তাকে জড়িয়ে ধরেছিলাম। সময়ের সাথে আমার সুখের সংসার পার হচ্ছিল, কিন্তু সুখ সবার কপালে সহ্য হয় না। একদিন দুজনে ঘুরতে গিয়ে একটা গাড়ি আমাকে চাপা দিতে এগিয়ে এলো। আমাকে বাঁচাতে গিয়ে মানুষটা গাড়ির নিচে পড়ে গেল। আমি তার মাথা কোলে তুলে নিলাম। সে আমার দিকে তাকিয়ে বলল,
একটা কথা বলবো? আমি অনেক হিংসুটে, তোমার ভাগ কাউকে দিতে চাই না। আমি সত্যিই চাই না ওপারে কেউ তোমাকে দাবি করুক। আমি বিশ্বাস করি তোমায়।
তোমার কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবাইকে জানিয়েছি, সবাই চলে আসবে বলল। লোকটা সেদিন আর কথা বলেনি, বিদায় নিয়ে চলে গেছে দুনিয়া থেকে। সেদিনের পর আরো 15টা বছর পার হয়ে গেছে। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই আমার জন্য পাত্র খোঁজে। আশেপাশের লোকজন বলে, তোমার বয়সই বার কত, বিয়ে করে নাও একটা। কিন্তু কাউকে নিয়ে কিছু ভাবতে গেলে আমার কানে একটাই কথা বাজে, আমি বিশ্বাস করি তোমায়।
আজ গরিব বলে আমাকে কেউ বিশ্বাস করে না। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গল্পটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, তাই না? আসলে সরি, আমি চাচ্ছি যে বড় বড় গল্প দিতে, কিন্তু আসলে পারতেছি না, কিন্তু খুব চেষ্টা করতেছি। ইনশাল্লাহ বড় বড় গল্প দিব, একটু ধৈর্য ধরো সবাই, ঠিক আছে? আর গল্পটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হইতেছে আমি ব্লগিং ভিডিও বানাতে যাচ্ছি, তোমরা কি বলো একটু কমেন্ট করে জানাইও। এখন না, কিছুদিন পর থেকে করব, প্রস্তুতি নিতে চাচ্ছি আর কি। তাহলে একটা গোপ্রো ক্যামেরা কিনতে হবে, একটা ভালো হেলমেট কিনতে হবে, তারপর সবার মতামত আগে জানি, তারপর।